আজকে আমি কোথায় এসেছি বলো তো বন্ধুরা? আজকে আমি চলে এসেছি সোনুর স্কুলে। আজকে ওর স্কুলে আমাদের আছে একটা মিটিং। মিটিং বলতে ফার্স্ট ক্লাস টেস্ট হয়েছে, তো সেটারই রেজাল্ট আজকে দেওয়া হবে।
কি জয়েন করছি?
কি ড্রয়িং করছো?
এটা তো আমি কালকে দেখে নিয়েছি।
लेकिन তাতে কি হয়?
দেখাবো।
ये प्रियांशु ने बना के दिया है। बॉक्सটা देख। और तूने ये नहीं बनाया ना, मैंने बनाया था ना। ये रहा सेवनटीन इतना मीन
सेवनटीन मिनट लगा, सेवनटीन मिनट fifty three minute fifty three second लगा।
इसको बनाने में लगा है। इसमें कलम, इसमें कलम बहुत यूज हुआ है। इतना देर लगा है मुझे इस ड्राइंग करने के लिए।
इसकी ये क्या है? आग जल रहा है इसका, इसका आग में ये आग फूक मार दिया, आग जल गया इसका।
আজকে তো কোনো ক্লাস হবে না, শুধু রেজাল্ট দেওয়া হবে আর তারপরে ছুটি দেওয়া হবে। যে জন্য বাচ্চারা খুবই মজা করছে, একে অপরের সঙ্গে গল্পগুজব করছে, কী ড্রয়িং করছে সেটা শেয়ার করছে। তো বললাম চলো একটা সেলফি নেওয়া যাক। তো এখানটায় দুটো নিয়ে নিলাম সেলফি আমি এদের সঙ্গে, কিউট কিউট বাচ্চাদের সঙ্গে। তো এই তো আমাদের মিটিং হয়ে গেছে। এদের সম্পর্কে কিছু বলার ছিল ম্যামের, উনি বললেন কার কীরকম পড়াশোনা হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারে খাতা টাতা চেক আপ হলো।
নাহলে সব কিছুই ঠিক হয়েছে বলো।
দুটো কেটে গেছে, বাকি রেজাল্ট তো মোটামুটি হয়েছে, আরও বেশি ইমপ্রুভমেন্ট করতে হবে, যেটা ভালো লাগলো আজকে দেখে। দেখো দেয়ালে এই অনেক কটা ছবির মধ্যে সোনুর পিকচারটাও কিন্তু জায়গা করে নিয়েছে। ক্যাটন্যাপটা ওর এখানটায় লাগিয়ে দিয়েছে ম্যাম বা স্যার, যেটা কিন্তু ও ড্রয়িং করে নিয়ে এসে স্কুলে দেখিয়েছিল।